রান ফর রায়গঞ্জ ঘিরে উত্তেজনা তুঙ্গে রায়গঞ্জ বাসীর মধ্যে। আগামীকাল সকাল 6:30 রায়গঞ্জের উদয়পুর মাঠে এই মেগা ইভেন্টের উদ্বোধন হবে। উদয়পুর মাঠ থেকে বিদ্রোহী মোড় হয়ে আবার উদয়পুর মাঠে শেষ হবে এই ম্যারাথন প্রতিযোগিতা। তার মধ্যে প্রায় 2500 প্রতিযোগী রেজিস্ট্রেশন করিয়েছেন বলে জানা গিয়েছে। আজ এই মাঠের প্রস্তুতি খতিয়ে দেখতে আসেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পৌরসভার উপপ্রশাসক প্রদীপ কল্যাণী সহ অনেকেই। বিধায়ক জানান, রায়গঞ্জবাসী এই ইভেন্টকে মেগা ইভেন্টে পরিণত করেছে, তার জন্য রায়গঞ্জবাসীর কাছে কৃতজ্ঞতা জানাই। দেশ বিদেশ থেকে প্রতিযোগীরা আসছেন, সকলের মধ্যে উন্মাদনা তুঙ্গে। বিধায়ক আরও কি বললেন শুনবো।
দাদা, এখানে আজকে কি হচ্ছে?
এটা আপনারা যেমন জানেন, কালকে 23 মার্চ রান ফর রায়গঞ্জ, তারই একটা প্রস্তুতিকরণ। এখান থেকেই কালকে সকাল 6:30টায় রান স্টার্ট হবে। সেই রানটা হচ্ছে শিলিগুড়ি মোড় ক্রস করে গান্ধী মোড় থেকে ইউটার্ন নিয়ে আবার এই উদয়পুর উদয়ন স্পোর্টিং মাঠে শেষ হবে। তারই আজকে প্রস্তুতিকরণ চলছে। এখানে যারা রেজিস্ট্রেশন করিয়েছে তারা তাদের চেস্ট নাম্বার আর জার্সি নিয়ে যাচ্ছেন। আর আমরা মাঠের যেটা কালকের ইভেন্টের জন্য যেটা প্রস্তুতিকরণ সেটা খাতিয়ে দেখার জন্য আমরা এখানে এসেছি।
আচ্ছা, রায়গঞ্জ উত্তরবঙ্গ তথা রাজ্যে এরকম ইভেন্ট প্রথম, এটা নিয়ে কতটা এক্সাইটেড আপনি?
না, খুব এক্সাইটেড। আজকে দেখুন, এটা শুধু এখানে পশ্চিমবঙ্গের পার্টিসিপেটই শুধু হয়নি, এখানে মানে ভারতবর্ষের চার দিক থেকে অ্যাথলেটরা এসেছেন, পার্টিসিপেট করেছেন এবং ভারতবর্ষের বাইরে থেকেও, হ্যাঁ, সাউথ আফ্রিকান কান্ট্রি থেকেও পার্টিসিপেট হয়েছে। তো এই ইভেন্টটা মেগা ইভেন্টে পরিণত হয়েছে। রায়গঞ্জবাসী যেই হিসাবে উৎসাহ দেখিয়েছেন, যেই হিসাবে আমাদের যেটা টার্গেট ছিল প্রথমে 1500 রেজিস্ট্রেশন হবে সেটা ভেবেছিলাম, সেটা ক্রস করে 2000 ক্রস করে 2500-এরও ক্রস হয়ে গেছে রেজিস্ট্রেশন। রায়গঞ্জবাসী যেই হিসাবে উৎসাহ দেখিয়েছেন আর যেই হিসাবে সর্বভাবে যেই হিসাবে এই ইভেন্টটাকে সাপোর্ট করেছেন, এই ইভেন্ট নিশ্চিত রান ফর রায়গঞ্জ আর শুধু ইভেন্ট রইল না, এটা একটা মেগা ইভেন্টে পরিণত হয়েছে।
কালকে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন, আপনি এটাতে কতটা
নিশ্চিত এটা রায়গঞ্জবাসী হিসাবে আমাদের সকলের সম্মানের ব্যাপার। আমরা সবাই আনন্দিত, গর্বিত যে এই আমাদের যে রান ফর রায়গঞ্জের যে উদ্দেশ্যটা ছিল যে রায়গঞ্জকে সবুজায়ন করা আর যারা বিশেষ চাহিদা সম্পন্ন রা রয়েছেন তাদেরকে সাপোর্ট করা, তা সেটাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও অ্যাপ্রিসিয়েট করেছেন। আর এই রান ফর রায়গঞ্জের এর সাফল্য মণ্ডিত হোক তার তিনি উইশ দিয়েছেন। আমরা সত্যি খুব আনন্দিত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।